কোচবিহারের তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বিজেপির বিডিও অফিসে ডেপুটেশনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের জমায়েত করে বাধা দানের প্রতিবাদে অসম বাংলা সংযোগকারী ১৭ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। R.G. Kar কাণ্ড এবং তুফানগঞ্জ ২ নম্বর ব্লকে নাবালিকা ধর্ষণের প্রতিবাদে শুক্রবার বিডিও অফিসে ডেপুটেশন এবং অবস্থান বিক্ষোভের ডাক দেয় বিজেপি। প্রশাসনের কাছে অনুমতি নেওয়া বিজেপির সেই কর্মসূচিতে অবৈধভাবে জমায়েত করে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। তারই প্রতিবাদে হরিপুর এলাকায় ১৭ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সার্কেল ইন্সপেক্টর সহ বিশাল পুলিশ বাহিনী। প্রায় ৩০ মিনিট ধরে চলে এই অবরোধ।
দেখুন, আমাদের মানে পারমিশন নেওয়া প্রোগ্রাম, আমাদের এমপি সাহেব বলেছেন যে তুফানগঞ্জ 2 বিডিও অফিসে আমাদের অবস্থান বিক্ষোভ ছিল। যে ইস্যুটা সারা রাজ্য জুড়ে উত্তাল, যে অভয়ার বিচার চাইছি, এবং বারোকোদালি 1 যে নবম ক্লাস 10 দশম শ্রেণীর ছাত্র নাবালিকা 16 বছর বয়স, তাকে যে ধর্ষণ করা হয়েছে তার অভিযুক্তকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। তারই জন্য আমরা আজকে বিক্ষোভ এবং বিডিও অফিসে আমরা কিছু ডেপুটেশন দেব। যে তুফানগঞ্জে সন্ত্রাস চলছে তার জন্য বিরোধী দলের কোনো প্রোগ্রাম করতে দিচ্ছে না, সেটার প্রমাণ আজকে আপনারা পেলেন যে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দিতে যাব, সেখানে তৃণমূলের গুন্ডারা উপস্থিত, একদম দলবল সহ লাঠি সহ সেখানে পুলিশ উপস্থিত ছিল। পুলিশকে বারবার ফোন করা হয়েছে যে আমরা ডেপুটেশন দিতে যাব, তাদের হটিয়ে দেন। পুলিশকে বলছে জানেন, এই তো আলোচনা করছি, আলোচনা করছি, আলোচনা করছি বলেই তারা এতক্ষণ সময় কাটিয়ে দিল, আমরা যেতে পারলাম না, তারা কেউ সরেনি।
দেখুন, আজকে আমাদের যে R.G. Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনাটি ঘটেছিল অভয়ার সাথে এবং তার বিচার চেয়ে, এবং বারোকোদালিতে যে ঘটনাটি ঘটেছে কিছুদিন আগে, 2 দিন আগে যে ঘটনাটি ঘটেছে, আর তার প্রতিবাদে আমাদের আজকে বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ ছিল তুফানগঞ্জ 2-তে।
এবং এই লোকালে 2 দিন আগে পারমিশন নিয়েছি আমরা,
পারমিশন ছিল আমাদের, সেখানে রীতিমতন মাইক খুলে দিয়েছে এবং সেখানে যে আমাদের লোকগুলো আসছিল তাদেরকে টিএমসির গুন্ডা বাহিনী আটকে দিয়েছে। আমাদের পুলিশ প্রশাসনের পারমিশন ছিল, তা সত্ত্বেও আমরা সেখানে কোনো অবস্থান বিক্ষোভ করতে পারিনি। এখন আমরা তো অবস্থান বিক্ষোভ, সেখানে কোনো অশান্তি ছড়ানোর জন্য, কোনো অবৈধ কাজ করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে জড়ো হওয়ার কথা ছিল না। সেখানে আমাদের যে প্রতিবাদ ছিল অভয়া এবং আমাদের একটি বোন যে বারো কোদালিতে, তার প্রতিবাদের জন্য আমরা অবস্থান বিক্ষোভ করার জন্য সেখানে হয়েছিল। কিন্তু এই পুলিশ প্রশাসন তাদেরকে সেখানে জড়ো হতে দিয়েছে, কিন্তু আমাদেরকে সেখানে জড়ো হতে আমাদেরকে কোনো সহযোগিতা করেনি।
একজন কর্মী গিয়েছে, মেরেছে।
একজন আমাদের কর্মী টোটোতে গিয়েছিল, তাকে সেখানে মারধর করা হয়েছে এবং টোটো ভাঙচুর করা হয়েছে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है।
इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।